মনের গোপন ঘরে শুধু তোমাকে রাখি।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
প্রিয় অডিয়েন্স, আজকের এই ভিডিওতে থাকতেছে চিত্রনায়িকা শবনম বুবলির সেরা ৪টি গান। গানগুলি সব উপভোগ করুন এবং দেখতে থাকুন।
তুমি ছাড়া এই যৌবন বিষেরই মতো যেমন পুরে পুরে প্রাণ করে ক্ষয়। কাল সারা রাত ছিল স্বপনের রাত,
বেবি নাজমিনের এই গানটার সাথে বুবলির অভিনয়টা একদম দারুণভাবে মিলে গেছে। আমার কাছে গানটি দারুণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন।
ঘুম ছিল না দুটি চোখের পাতায়।
সামনে আরও দারুণ দারুণ গান আছে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
চাঁদ মুখে চাঁদ দেখে কেঁদে গেল রাত।
আয় গো।
পুরোনো দিনের এই গানগুলিতে অভিনয় করতে আমাকে অনেক ভালোই লাগে।
পথের পানে চেয়ে আছি গো, আমি সখীর দেখা পাই না।